কেমন মুসলমান তুমি, কেমন তোমার রক্ত,
আল্লাহকে নারাজ করো পূজারীদের ভক্ত।
কেমন মুসলমান তুমি, কেমন তোমার রক্ত, আল্লাহকে নারাজ করো পূজারীদের ভক্ত। ভগবতী সরস্বতী দুর্গা পূজার বাজনা,
সেথায় গিয়ে নাচো তুমি কেমন তোমার সাজনা।
মন্দিরেতে পূজার ঘরে ঢোল ডাকে রই বাজনা।
দেখতে যাওয়া শুনতে যাওয়া মুসলমানের কাজ না।
ভগবতী সরস্বতী কালী পূজার বাজনা, সেথায় গিয়ে নাচো তুমি কেমন তোমার সাজনা। মন্দিরেতে পূজার ঘরে ঢোল ডাকে রই বাজনা, দেখতে যাওয়া শুনতে যাওয়া মুসলমানের কাজ না। আল্লাহ পাকের গোলাম হলে ইমান কেমন শক্ত। কেমন মুসলমান তুমি, কেমন তোমার রক্ত, আল্লাহকে নারাজ করো পূজারীদের ভক্ত। বিবাহিতা নারী যদি পর পুরুষের কাছে যায়,
এমন কোন পুরুষ আছে ইহা কি আর সহ্য হয়?
নামাজ পড়ি রবের ঘরে হিন্দু তো আসে না ভাই।
যাস কেন রে পূজার ঘরে মুনাফিক তোর ইমান নাই।
বিবাহিতা নারী যদি পর পুরুষের কাছে যায়, এমন কোন পুরুষ আছে ইহা কি আর সহ্য হয়? নামাজ পড়ি রবের ঘরে হিন্দু তো আসে না ভাই। যাস কেন রে পূজার ঘরে মুনাফিক তোর ইমান না।
আল্লাহকে নারাজ করে পূজায় কেন মত?
কেমন মুসলমান তুমি, কেমন তোমার রক্ত, আল্লাহকে নারাজ করো পূজারীদের ভক্ত। কেমন মুসলমান তুমি, কেমন তোমার রক্ত, আল্লাহকে নারাজ করো পূজারীদের ভক্ত। আল্লাহকে নারাজ করো পূজারীদের ভক্ত।